বিসমিল্লাহ রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি ছোট একটি আলোচনা। সেটি হলো, দেখুন, মানুষকে আল্লাহ বলেছে তোমরা সুপথে থাকো, ভালো পথে থাকো, ভালো হয়ে চলো, তোমরা আমাকে জানো, চেনার চেষ্টা করো, আমার ibadot করো। কিন্তু আল্লাহ যা কিছু বলেছে করার জন্য, এর ফাঁকে আবার কি করেছেন? ছয়টা রিপু মানুষের মধ্যে দিয়েছে। ছয়টা রিপু কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই ছয়টা রিপু ছয় দিকে টানে। শয়তানে আমার মনকে ঘোরায় এবং আল্লাহর আইন মানতে গেলে তা হয় না। তাহলে আল্লাহ বলেছে ibadot করো, আবার আল্লাহ আমাদের বিপক্ষের কাউকে দিয়ে দিয়েছে। এর কারণ কি? এর মূলত কারণ হলো এটাই, ওয়াল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ বলেছে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম? যিনি কর্মে উত্তম, প্রেমে উত্তম, ভক্তিতে উত্তম, সেই ব্যক্তিকে ছয় রিপুও পাবে না, তাকে শয়তানে ঘোরাতে পারবে না। তার মন, জ্ঞান, বিবেক এক হয়ে থাকবে, শয়তানের পক্ষ হবে না। এটাই কিন্তু আমাদের পরীক্ষা। অবশ্য যদি এই কথাগুলো বুঝতে পারেন তাহলে এটাই করতে হবে। এবং যদি আমাদের এই আলোচনা ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।